উৎসবে কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
এই কল্পতরু উৎসবে আমরা 3 দিন ব্যাপী এই কল্পতরু উৎসব উদযাপন করছি। গতকাল আমরা 31st December 2025 আমরা শুভ উদ্বোধন করেছি এবং রামকৃষ্ণ মঠ মিশনের উপাধ্যক্ষ সুনিশ্চিন্তানন্দ মহারাজ আমরা এখানে উদ্বোধন করেছি। দীর্ঘ 1.5 থেকে 2 ঘন্টা উনি ঠাকুর কল্পতরু সম্বন্ধে বক্তৃতা রাখলেন। এবং আজকে এই যে প্রথম আপনারা আমাদের প্রথম অধিবেশন স্টার্ট হয়ে গেছে, তারপরে দ্বিতীয় অধিবেশন চলবে, একের পর এক যথারীতি চলবে। আর আমাদের আজকে এখানে কল্পতরুটা আগামীকাল পাঠচক্র হবে। আমরা দীর্ঘ 19 বছর যাবৎ এই কল্পতরু উৎসব করছি। আমাদের 19তম কল্পতরু উৎসব। তো আমার নাম বিমল চন্দ্র দাস। আজকে আমি কল্পতরু উৎসবের সেক্রেটারি। আমি দীর্ঘদিন ধরে ওই কল্পতরু উৎসব করছি।